স্টুডেন্ট, Sayan Tuition Centre সব ছাত্রছাত্রীদের স্বাগত জানাচ্ছি। যাদের যাদের ফোর্থ সেমিস্টারের LCC ENGLISH আছে তাদের জন্য আমি ইদানিং অনেকগুলো ক্লাস নিয়েছি। আজকের ক্লাসটা গুরুত্বপূর্ণ। সেদিন আমি দেখিয়েছিলাম, মানে গতদিন আমি দেখিয়েছিলাম যে কি করে কোনো ঘটনা সম্বন্ধে একটা রিপোর্ট লেখা যায়। আজকে দেখাবো আমি কি করে খুব সহজ পদ্ধতিতে একটা প্রতিষ্ঠান বিষয়ক মানে প্রোগ্রাম বিষয়ক রিপোর্ট লেখা যায়। একদম আমি আগেই বলছি, যারা যারা তোমরা ইংরেজিতে খুব ভালো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা নয়, যারা ইংলিশে একটু কমজোরি তাদের জন্য এই ভিডিওটা। কালকে বা পরশুর মধ্যেই তোমাদের পরীক্ষা, সেই জন্য এটা দেখে গেলে তোমাদের পরীক্ষায় একটু হলেও হেল্প হবে। দেখো, রিপোর্ট বিষয় যে কোনো বিষয় হতে পারে, annual cultural programme, annual annual sports meet, blood donation camp, হ্যাঁ, ট্রি প্ল্যান্টেশন প্রোগ্রাম, যে কোনো অনুষ্ঠান বিষয়ে এটা বিষয়ের ঘরে লিখতে হবে। তো ধরো আমি অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম দিয়ে আমি বিষয়টা বোঝাচ্ছি। তো বিষয়ের ঘরে কি লিখবো আমি? Annual cultural programme. তো প্রথমেই আমি কোথায় হয়েছে অনুষ্ঠানটা সেটা লিখে নেব, ফালাকাটা কলেজ, যেটা আমরা রিপোর্টের ক্ষেত্রে লিখি। তারপরে আসবে তারিখ, অবশ্যই অবশ্যই কিন্তু এটা দিতে হবে। তারপরে কোলন দিতে হবে, কোলন দিয়ে তারপরে কোলনের পরের থেকে শুরু হবে। কোলনের পরের থেকে এই এখানে দেখো বিষয় লেখা আছে। বিষয় আমি কি বললাম, কি দিয়ে বোঝাবো? Annual cultural programme. তো আমি পড়ছি অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম অফ প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের নাম কি হবে? ফালাকাটা কলেজ। অন্যান্য কলেজের ক্ষেত্রে অন্যান্যটা হবে। Falakata college, annual cultural programme of Falakata college was held on তারিখ চার তারিখ, যেহেতু পেপারে পাবলিশড হচ্ছে সেহেতু তিন তারিখ হবে এটা, third July two thousand twenty four in our seminar hall, অথবা স্পোর্টস যদি আসে তাহলে প্লেগ্রাউন্ড দিতে হবে, তখন আর সেমিনার হলটা কিন্তু আমরা লিখবো না। তো ফালাকাটা বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ফালাকাটা কলেজের অনুষ্ঠিত হয়েছিল তিন তারিখে আমাদের সেমিনার হলে। হয়ে গেল। All students were participate in this program, সমস্ত ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে যোগদান করেছিল। Not only students, কেবলমাত্র ছাত্রছাত্রী নয়, but also others people enjoy the program, অন্যান্য লোকজনও এই অনুষ্ঠানটাকে আনন্দ আনন্দ উপভোগ করেছে। এরপরে লিখবো কারা কারা উপস্থিত ছিল, কারা কারা উপস্থিত ছিল। এবার দু একজন স্পেশাল মানুষের নাম দেবে, যেমন ফালাকাটার বিডিও আছে, ফালাকাটা কলেজের অধ্যক্ষ আছে, ফালাকাটা থানার আইসি আছে, ইত্যাদি ইত্যাদি মানুষের নাম নাম লিখতে হবে না, তোমাদের সঠিক নামটা জানতে হবে না, তোমরা একটা তোমাদের মন গড়া নাম দিয়ে দেবে, তাদের পদটা দিয়ে দেবে, যে এসপি তালুকদার কমা দিয়ে ফালাকাটা ব্লক ডেভেলপমেন্ট অফিসার। তো তিনজনের নাম দিবা। অ্যাটেন্ড this programme, এই এই মানুষগুলো উপস্থিত ছিলেন প্রোগ্রামে। The chief guest ওয়াজ, মানে প্রধান অতিথি, চিফ গেস্ট মানে প্রধান অতিথি, প্রধান অতিথি একটা নাম বসিয়ে দেবে এসপি লামা, এসপি লামা, মন করা কিন্তু এটা। S P Lama briefly speech about this program, briefly speech about this program, briefly মানে সংক্ষিপ্ত আকারে এই প্রোগ্রাম সম্বন্ধে কিছু বলেছেন। তারপরেই শেষ করে দিয়েছি। The program ended with our national anthem, আমার প্রোগ্রামটা মানে অনুষ্ঠানটা শেষ হয়েছে আমাদের জাতীয় সঙ্গীত দিয়ে। তারপরে নিচের দিকে ডান দিকের কোণার দিকে লিখতে হবে রিপোর্টেড বাই নিজের নাম, তোমার নিজের নাম। আমি আগের থেকেই বলছি, যারা ইংরেজিতে দক্ষ তাদের জন্য এই ভিডিওটা নয়, যারা একটু ইংরেজিতে কমজোরি আছো তারা দুই দিন পর পরীক্ষা, সেই জন্য তোমাদের জন্য এই ভিডিওটা আমি দিলাম। আশা করি এই ভিডিওতে তোমাদের উপকার হবে। Thank you, সবাই ভালো থেকো।